আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি নরসিংদী পৌরসভা থেকে এসেছি, নরসিংদী সদর থেকে।
নরসিংদী সদর থেকে। সাইদ ভাইয়ের কাছে আসছিলেন?
হ্যাঁ, সাইদ ভাইয়ের কাছে আসি। সাইদ ভাইয়ের ভিডিও টিডিও সবসময় দেখি, দেখা ওনাকে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
এখন দেখলাম যে উনি ভিডিও দেখে ততক্ষণে ভালো লাগছে, বাস্তবে উনি এর চেয়ে অনেক ভালো মানুষ,
আচ্ছা আচ্ছা। তো কবে আসছিলেন ভাই?
খুব ভালো লাগছে ভাই। আমি আসছি ভাই আরও 2 দিন আগে ভাই।
2 দিন আগে।
হ্যাঁ, 2 দিন আগে।
গাভী নিচ্ছেন?
হ্যাঁ, 3টা গাভি নিছি, আল্লাহর মতো খুব ভালো পছন্দ হয়েছে আর কি আমার।
আচ্ছা আচ্ছা, সাইদ ভাইয়ের মাধ্যমে নিলেন?
হ্যাঁ, সাইদ ভাইয়ের মাধ্যমে নিছি।
3টা গাভী নিয়েছেন।
হ্যাঁ, 3টা গাভি নিছি।
আচ্ছা, তাতে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইদ ভাইয়ের কাছে কিন্তু আসছে ভিডিও দেখে। তো দূর দূরান্ত থেকে যারা আসতে চায় সাইদ ভাইয়ের কাছে, এখানে আস্থা বিশ্বাস রেখে আসতে পারে তো নাকি?
অবশ্যই আসতে পারে। এই যে আমি টাকা ছাড়া আসছিলাম, তো আইসা দেখি ব্যাংক বন্ধ।
হ্যাঁ,
সাইদ ভাই নিজে সব কিছু ইয়া টিয়া করার পরে যে আজকে ব্যাংক থেকে টাকা তুলে সবাই সাইদ ভাই নিজের হাতে দিয়ে আমার সুন্দর হাসি মুখে বিদায় দিতেছে। এবং 3 দিন ওনাদের থাকা খাওয়া নিয়ে আমার কোনো টেনশন করা হয়েছে না, নিজের বাড়ির আসি মনে হয়েছে আর কি এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পাবনা জেলার বৃহত্তম হাট পাবনা অরনখোলা গরুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে খুব সীমিত দামের মধ্যে যে বাচ্চা ছাড়া রানিং দুধের যে গাভীগুলো রয়েছে, 10-15 লিটার যেই দুধ হচ্ছে বাচ্চা ছাড়াও, এ ধরনের গাভীগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর কেমন দাম হলে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
ভাই তো আপনাকে তো সকল দর্শকরাই চেনে, নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী নেবে। আজকে খুব ভালো গাভী কানেক্ট করেছি, আমার দর্শক ভাইরা দেখাই দেন।
হ্যাঁ
এসব গাভী দিয়ে খামার করলে আমার দর্শক ভাইরা কোনোদিন লসের ভাগ হবে না। আল্লাহর রহমতে পরিবার ডালেও দর্শক ভাইরা চলতে পারবে আল্লাহর রহমতে, বুঝলেন? খুবই অল্প মানে মানে প্রফিটের গরুগুলা লিজা লালন পালন করলে ইনশাল্লাহ আমার দর্শক ভাইরা লাভবান হতে পারবে, খামারে তুললেও লাভ।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে গাভীগুলো আছে এগুলো কি নেক্সট আবার কনসেপ্ট করবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। প্রতিদিন প্রতি সপ্তাহে তো গাভী কিনি, যদি রিজেক্ট যদি হইতো ভাই তাহলে তো একটা লোকও কিনতো না। আপনি দেখেন একটা গাভী কি থাকে? থাকে না। তাহলে এই গাভীগুলো যাচ্ছে কোন জায়গায়?
আপনি আমাকে বোঝান এখন আপনি কিরকম হতে পারে, সত্য কথা বলতে হবে ভাই। 10টা কিনলে আপনি 8টা হতে পারে, 2টি নাও হতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আল্লাহর রহমতে মনে করেন আমরাও যাচাই বাছাই করে কিনি, আমরা টাকা দিয়ে কিনি, আমরা কেন খারাপ জিনিস কিনবো ভাই কন? এটি কোনোভাবেই সম্ভব না।
অবশ্যই।
আর আমরা গরু নেটে 2-4 আল্লাহর রহমতে দর্শক ভাইরা লাই ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। আমার মা বোনেরাও এসে দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আপনি দর্শক ভাইরা গরুগুলো দেখান, আপনি দেখান এই যে ব্ল্যাক কালার জার্সি থেকে শুরু করেন, হলস্টাইন আছে শুরু করেন, ঠিক আছে, দেখাই দেন।
কোনটা থেকে শুরু করবেন ভাই? এটা ব্ল্যাক কালার জার্সি,
হ্যাঁ, ব্ল্যাক কালারের জার্সি, এই দুই বেলাতে 12-1300 দুধ মারে দাদা। বাটগুলো দেখছেন তো কত সুন্দর, বাটগুলো দেখাই দেবেন, মানে মা বোনেরা এসে দহন করে দেখে নিতে পারবে, দেখছেন?
12-13 দুধ আছে দুই বেলা দিয়ে।
হ্যাঁ দেখেন বাটগুলো দেখছেন তো, দেখছেন ভালো করে দেখান। ঠ্যাক ম্যাক কিছু দিনে দাদা, বুঝছেন? ঠ্যাক দিলে তো পালানের এসব কিছু থাকতো না, এন্দার ফাটফাটি হয়ে যায় তো, বুঝছেন? এগুলা দর্শক ভাই দেখে কিনতে হবে, না কিনলে দর্শক ভাইরা বুঝবে না, ঠিক আছে? গোটা খুব খুব ভালো গাবে দাদা ভাই, দেখাই দেন দর্শক ভাই।
বয়সটা কয় দাঁত ভাই এটার?
বয়স আছে দাদা ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত বয়স,
হ্যাঁ, বীজ করা আছে আপনার 26-27 দিন। যেটি, হ্যাঁ যেটি গৃহস্থ বলে দিচ্ছে ওইটাই বলতেছি।
26-27। আচ্ছা আচ্ছা, চেকে তো আসবে না না?
হ্যাঁ না থেকে আসবে না, ঠিক আছে।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই গাভিটার দাম রাখছে দাদা ভাই 1,05,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাবি দাদা ভাই, দর্শক ভাইরা দেখি যাচাই বাছাই করে দেখে নিতে পারে, কোনো সমস্যা না, আল্লাহর রহমত।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গাভীটি 10-12 লিটার দুধ আছে, দাম রাখছে 1,05,000 টাকা। এখান থেকে দরদামের সুযোগ আছে ভাই।
হালকা কিছুটা দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে, বুঝেছেন?
টাকা দিয়ে মাল কিনবেন, টাকাই পাবেন।
জিনিস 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 যদি দর্শক ভাইরা ভালো জিনিস যদি মনে করেন না তুললে যদি খামারে, তাহলে ওই দর্শক ভাইরা কিন্তু নিশ্চিত কিন্তু লাভবান হতে পারবে না।
হ্যাঁ,
এখন গরিব ভুসির যে দাম, কোনো রকম যদি ভুল করে তাহলে কিন্তু কোনোভাবেই খামার কিন্তু চলায়নি, খুব টাফ।
চার কেন দাঁত জিনিস দেখি শুনি মাল
দেখছেন 4টে দাঁত,
এটা
কিনেন।
4টে দাঁত দাদা ভাই, দেখাই দেন দর্শক ভাই।
তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি পাইছে দাদা ভাই, বুঝেছেন? ফ্রিজিয়ামের পার্সেন্টটা পাইছে, চামচোটা দেখছেন তো, দাঁতে আছে 4 দাঁত দাদা ভাই, বুঝেছেন? আপনি দেখাই দেন দর্শক ভাইদের, দেখাই দেন, দেখছেন?
দুধ কতটুকু আছে ভাই এটা?
দুই বেলাতে এখন মনে করেন 10 সের আছে,
দুই বেলা দিয়ে 10 লিটার দুধ।
10 লিটার আছে দাদা ভাই, দেখাই দেন, দেখছেন?
প্রেগনেন্ট আছে কি ভাই?
আপনি প্রেগনেন্ট আপনারা কিছুদিনের বলেছে, বুঝেছেন? এটা 1 মাস পার হয়ে গেছে বীজ করা।
বেশ করা।
এসব গরুগুলো দাদা ভাই ক্যালসিয়াম করলে বুঝছেন, জিঙ্ক লিভার টনিক মারলে গরু কিন্তু বাঘ হয়ে যাবে। দাঁতের গরু অদাঁতে বাচ্চা দিয়েছে, বুঝেছেন? গরু কিন্তু কাবু হয়ে গেছে বাচ্চা মরে যাওয়ার কারণে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনার দর্শক ভাইরা ভালো করে দেখান, এসব গরু দিয়ে খামার করলে দর্শক ভাইরা দেখেছেন তো, আমার মা বোনেরা মাথা চালা দিয়ে দেওয়া এন্দার করে, বুঝেছেন? এই এন্দার করে টানি দেখে নেবে।
দামটা রাখছেন কত?
1,15,000 দাদা ভাই,
1,15,000।
দর্শক ভাই আজ দেখে নেবে। এই গাবিটা দেখাই দেন দর্শক ভাইদের।
এই পাশে যে গাভীটি আমরা দেখতে পাচ্ছি,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, এই গাবিটা মনে করেন যে কিছুদিনের প্রেগনেন্ট আছে,
এটাও কিছুদিনের প্রেগনেন্ট আছে,
3.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে। এটি চেক হবে, সরকারি ডাক্তার আছে, আপনি চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই দাদা।
চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমার কথা বিশ্বাস করার দরকার নাই।
হ্যাঁ,
আমাদের গরু দুধ আছে ঠেকমা কিছুদিনই, দেখছেন না, দুই বেলাতে এখনো মনে করেন 10টা দুধ আছে কিছুদিনে।
ওলানে তো মনে হয় দুধও আছে।
দেখেন যেটি আছে সেটি বলবো দাদা ভাই, ফাঁক করে আপনাকে দহন করে দেখে নেবে, একটা পা তুললে 1 টাকা দাম নেবো না, বুঝছেন?
এখনো দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? 10 লিটার দুধের গ্যারান্টি এবং প্রেগনেন্সির গ্যারান্টি 4 মাস।
10 লিটার গ্যারান্টি, 4 মাস, 4 মাস মনে করেন কিছুদিনের কম আছে, যেটি ডাক্তার আমাদের বলে দিয়েছে ওইটাই বলতেছে। আপনি আবার হাটে ডাক্তার আছে, চেক দিয়ে নেবেন, চেকে আসবে।
চেকে আসবে। হ্যাঁ, চেকে আসবে, দর্শকরা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিতে গেলে দেখছেন গাভিটা ভালো করে দর্শক ভাই, সাবার টাবার কত সুন্দর, পিঠা মাথাটা কত উষার, দর্শক ভাইরা দেখাই দেন ভালো করে।
দামটা কেমন রাখছে?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,45,000।
1,45,000।
হ্যাঁ, 1,45,000।
বন্ধুরা, প্রেগনেন্ট গাভীটার 1,45,000 টাকা দাম।
হ্যাঁ দাদা, এটি 3.5 মাসের প্রেগনেন্ট আছে, বুঝছেন?
এটাও 3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, ব্ল্যাক কালার আর জার্সির সাথে মিক্সড আছে। গরু কিন্তু খুব মানানি গরু দাদা, মাথাটা এত সুন্দর দাদা ভাই, আপনার দর্শক ভাইরে দেখাই দেন। এই দেখেন, দেখছেন, একটা পা তুললে পারে একটা টাকা দাম নেবো না, কুঞ্চালা বাট পৃথিবীর সেরা বাট, দেখছেন? আর মা বোনেরা ভালো করে দেখাই দেন, দেখাই দেন, ভালো করে দেখাই দেন, ঠিক আছে? প্রেগনেন্ট আছে এই গাভিটা, 4 দাঁত, 4 দাঁত আছে, 6 দাঁত হয়েছে ভাই, যেটা আছে এটা 6 দাঁত।
বয়স 4 দাঁত, 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6 দাঁত বয়স।
প্রেগনেন্সির বয়স
আপনার এই 3.5 মাস পার হয়ে গেছে দাদা।
3.5 মাস পার।
হ্যাঁ, যেটি চেকে আসবে দর্শক ভাই, আমি হাটের থেকে বলি আপনারা চেক দিয়ে নেবেন, 300 টাকা।
3 মাস হলে চেক দেওয়া যায়।
হ্যাঁ, ওই টাকা চিন্তা করেন না, চেক দিয়ে নেবেন। দেখছেন বাটগুলা, ঠিক আছে, চেক দিয়ে নেবেন।
দামটা কেমন রাখছেন?
এই 1,25,000।
1,25,000।
হ্যাঁ দাদা ভাই, আজকে গরু পাটে না তো দাদা, বুঝেছেন? খুব অবস্থা খারাপ, গরুই কিনতে পারেন না, 7-8টা গরু কিনেছি।
পরবর্তীতে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি
এটি ব্ল্যাক কালার হলস্টারের সাথে জার্সির মিক্সড আছে, বুঝছেন দাদা? এই গাভিটাও দেখাই দেন আপনার, এই গাভিটা 4 মাস 5 মাস প্রেগনেন্ট আছে, দুধ শুকা কিন্তু তো খুব বিশাল গাভি দাদা ভাই, দেখাই দেন। দেখছেন, দুই বেলাতে 600 দুধ আছে, 6 লিটার, 6 লিটার।
6 লিটার দুধ আছে।
এটা যেটি থাকি দাদা সেটাই বলে দেবো, মিথ্যে কথা বলে লাভ নাই দাদা ভাই। সাদা বয়স আছে এটা আছে আপনার 4 থেকে 6 দাঁত হয়েছে, দুই বারে খেল আছে, যেটি আছে সেটাই বলতেছি।
বয়স কয় দাঁত এটা? দুধ কতটুকু পাচ্ছেন?
দুই বেলাতে 600, হ্যাঁ একটা নে 500 হয়, দুই বেলাতে 600 গ্যারান্টি দিলাম, বেশি বলে লাভ নাই দাদা ভাই।
দুই বেলা দিয়ে 6 লিটার দুধ।
বাটগুলা দেখাই দেন না, কত গাব গরুর বাট দেখে কিনতে হবে দাদা, দেখছেন?
দামটা রাখছেন কত?
হ্যাঁ হ্যাঁ, আমার এক দর্শক ভাই আমার কাছে আইছে, বুঝছেন, এই মাত্রই আসলো, ঠিক আছে? আল্লাহ রহমত আর দর্শক ভাইরা দেখি শুনে গরু দেবো, ঠিক আছে? কোথায় দিন আছেন দাদা ভাই?
নাটোর থেকে আসছি।
নাটক থেকে আইছে, জিজ্ঞাসা করেন, কথা বলেন।
নাটোর থেকে আসছেন? হ্যাঁ ভাই, ভিডিও থেকে আসছেন ভাইয়ের?
না ভাই,
বাইরের ভিডিও দেখে আসছি, এখন হঠাৎ করে দেখা হয়ে গেল।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সময় থাকে।
তো ভাইয়ের সাথে একটু সময় দেন ভাই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করি গরু বাছুর নেবে, ঠিক আছে? আর যেটা গাব বলবো আপনারা চেক দিয়ে নেবেন, আমার কথা বিশ্বাস করে আপনারা নেবেন না, আর আমার গরু বায়না করবেন না, সরজমিনে আসবেন, আসি দেখি শুনি একদিন দুদিন থাকি আপনি গাভী নেবেন। আর সময় যদি না থাকে তাহলে গাভী কিনবেন না, ঠিক আছে? সময় নিয়ে গাভী কিনবেন। আমার গাভীটা আপনারা সময় নিয়ে কেনা লাগবে। আমি আরো দর্শক ভাইরা আছে, এখন লোকজন আছে, এখন দর্শক ভাইরা দেখাই দেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।